দেড় ফুট, এই দেড় দেড়ে দেড়ে তিন ফুট হচ্ছে ড্রেন, আর এই পাশে আরো প্রায় চার ফুট, মানে এখানে চার ফুট, চার তিনে সাত ফুট। এই সাত ফুট জমিতে এখানে ধান উৎপাদন সম্ভব হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ এদেশের বুদ্ধিজীবীদের জন্যে। বুদ্ধিজীবীরা করলো কি, এই যে টাকা খাওয়ার জন্য হোক আর যেটার উদ্দেশ্যে হোক, পানির প্রবাহ হবে, পাশাপাশি ইনকাম হোক যাই হোক, বিশাল একটা ড্রেন করে বসলো। ড্রেনে পানি যাবে, পানি যেতে হবে, কিন্তু এই ড্রেনটায় কি পরিমাণ জায়গা গেল, মানে যেই পরিমাণ জায়গা সাত ফুট, সাত ফুট মানে বিশাল, যতটুকু ড্রেন গেল, এখানে ড্রেন যদি আরো বেশি কাছে দেয়, ওই যে ভেঙে পড়ে যাবে এই ভয়ে বেশি পাশে দেয় নাই, একটু ভিতরের দিকে চাপায় দিছে। কিন্তু এটাকে যদি ড্রেন না করে মাটির নিচে পাইপ দিত, পাইপ, মোটা মোটা পাইপ, বিভিন্ন জায়গায় বিএডিসির আমরা দেখি পাইপ দেয়, ওইরকম পাইপ দেয়, তাহলে এখানে ফসল উৎপাদন সম্ভব, ধান উৎপাদন হবে। এবং ধানের পাশাপাশি কচু আছে, অন্য অন্য শাকসবজি, যেমন ওই মাথায় আমরা দেখলাম কিছু কচু গাছ জন্মে আছে, আরো বিভিন্ন শাকসবজি তরু তরকারি করা সম্ভব। তাহলে এই পাকা, এই ড্রেন, এটা উপকারও করছে, পাশাপাশি ক্ষতিও করছে। ফসল উৎপাদন হচ্ছে না, আবার রাষ্ট্রের অনেক টাকার অপচয় হয়ে গেল। আমার মনে হয় যে এখানে ড্রেন না করে পাইপ দিলে অথবা মাটির ড্রেন যেভাবেই হোক যাই করুক, এমন কিছু করতে হবে যেখান থেকে আসলে সম্পূর্ণ জমিগুলো ব্যবহার করা যায়। এই আরেকটা জিনিস দেখেন, এই যে মাচা দিয়ে রাখছে কি সুন্দর, কিন্তু দুঃখের বিষয় হলো মাচাটা খুব বেশি জায়গায় নাই। মাচাটা এই অংশে দিছে, এদিকে অনেক খাল আছে, ওই অংশে খাল নাই। কিন্তু আমার মনে হয় যে এই ভদ্রলোক যিনি লাউ গাছ লাগিয়েছে, মানে দেখে বোঝা যায় এখানে লাউ গাছ লাগানো হয়েছে, ভালো পরিমাণ লাউ হয়েছে, লাউ না হোক পাতা হয়েছে, মানে পাতা আছে, অ্যাটলিস্ট শাক বিক্রি করতে পারছে উনি, লাউ বিক্রি করতে পারছে। তো পাশে যারা জমির মালিক রয়েছে, আমার মনে হয় তারা একটু পরিশ্রমী হইলে, একটু কষ্ট করলে, আর যদি জমির মালিক না হোক, আমার মতো গরিব মানুষ হলে বা যাদের জায়গা নাই, ভিটা নাই, তারা এরকম খালের পাড়ে শাকসবজি চাষ করতে পারে। এবং এখানে বাঁশও খুব বেশি লাগে না, মানে বাঁশ আগের দিনে হয়তো কি শুধু বাঁশ দিত আর বিভিন্ন ওই যে লাঠি টাঠি দিয়ে করতো, এখন একটু চেঞ্জ করে ওরা করছে কি বাঁশ এবং রশি দিচ্ছে, মানে নেট, বাঁশ এবং নেট দেওয়ার কারণে এখানে খরচ কম হচ্ছে, মানে ফসলের উৎপাদন খরচ কম হয়, তাহলে লাভবান হবে। আমার মনে হচ্ছে যে এই যে ড্রেন, এগুলো আসলে সিস্টেম চেঞ্জ করতে হবে। সিস্টেম চেঞ্জ করলে এই দেশ বাঁচবে, দেশের টাকা বাঁচবে এবং উৎপাদন বাড়বে। আর পাশাপাশি যে অব্যবহৃত জায়গা, বিশাল জায়গা পড়ে আছে, এখানে কিন্তু ফসল উৎপাদন করা যায়। এই ফসল উৎপাদন করলে তাহলে আমরা কম দামে ফসল পাবো, পাশাপাশি এদেশের মানুষ যারা গরিব মানুষ রয়েছে, অসহায় মানুষ, কৃষক, তাদের ভাগ্যের উন্নয়ন ঘটবে। তারা খুব সহজেই তাদের ভাগ্যের পরিবর্তন করে ফেলতে পারবে।